আসসালামু আলাইকুম ভাই সবাইকে, আমার মুসলিম ভাই ও বোনদেরকে, সঙ্গে জড়িয়ে আছেন হিন্দু ভাই দাদা মা বোনেরা, তাদেরকে একশো বার নমস্কার জানাচ্ছি আমার এই ভিডিওর মধ্য দিয়ে। তো ভাই আজকে কাঁচা মাছ খাওয়া ভিডিও একটা বানামু, আপনারা দেখবেন, অবশ্যই আপনারা হয়তো তৃপ্তি লাভ করবেন। তো কথা বাড়াবো না ভাই, বেশি কথা হয়তো করার এখন সময় নাই, যেহেতু ভাই ভিডিওর মধ্যে এসে গেছি। তো আপনারা দেখেন আমি কাঁচা মাছ খাই কি না। অনেক রকমের কথা হয়তো কমেন্টের মাধ্যমে বলে, আমি বলে খাই না। তো ভাই আমার মুখের মধ্যে আপনারা ফলো করবেন আমি মাছটা খাই কি না। তো কথা বাড়াবো না, অবশ্যই দেখতে পাচ্ছেন এটা ভাই লাই শাক বলে, এই লাই লাই শাক দিয়া এই যে দেখেন কাঁচা মাছটা আমি খামু, ধোয়া আছে পরিষ্কার আছে। তো সেই জন্য ভাই আমি আজকে ফিল্ডের মধ্যে নামছি, কাঁচা মাছ কীরকমভাবে খাই এই লাই শাকের সাথে, তাও কাঁচা লাই শাক। সেই জন্য ভাই এসে গেছি আপনাদের মাঝে একটা ভিডিও দেওয়ার জন্য। তো আপনারা ভাই ভিডিওটা স্কিপ করবেন, দেখবেন, তো অবশ্যই ইন্টারেস্ট অবশ্যই পাবেন ভাই। তো এখন শুরু করে দেবো ইনশাল্লাহ, কথা দিচ্ছি ভাই, যেহেতু ভিডিও অবশ্যই করবো। তো সর্বপ্রথমে ভাই এগুলা শাক ধোয়া আছে অবশ্যই, এই যে দেখেন এটা লাই শাক, এর মধ্যে কোনো কিছুই নাই, একদম ধোয়া পরিষ্কার, ঠিক আছে। তারপর আমি মাছ ভাই কোনটা মাছ নেই এখন ভাই, আচ্ছা যাক ভাই এইটাই নিলাম নাকি এইটাই নেই। এই যে দেখেন এটা কিন্তু ভাই কাঁচা মাছ, বাকলা সাকলা ফালানি হয়েছে, ধুইছে। তো ভাই আমি কাঁচা মাছটা শাকের সাথে খামু, দেখবেন পুরো টেস্ট হবো ভাই, একদম ফাইনাল খামু আমি, কথা দিছি ভাই আমি ফাইনাল খামু। তো কথা বাড়াবো না, বিসমিল্লাহি রহমানির রহিম, আগে শাকটা খেয়ে নেই। আমার কাছে কোনো ব্যাপার না ভাই, আমি কাঁচা শাক সবজি খুব ভালোবাসি। তো ভাই এখন এই লাই শাকটা খাইলাম, ভালো করে চাবাইয়া খেয়ে নেই নাকি, রসটা অল্প ভাই ভিতরে যায়। তো ভাই এদিকে নিয়ে আসো ক্যামেরা। তো ভাই দেখেন আপনারা আমি কাঁচা মাছটা খাই কিনা। তো ভাই আমি অরিজিনাল ভিডিও করি, মুখে শোয়াই না। অনেক রকমের ভিডিও আছে ভাই মুখে শোয়াই, আমি শোয়াই না, ডাইরেক্ট কি বাইর করে দেই, ইজিকল টু বাইর করে দেই, কথা সত্যি ভাই, ডাইরেক্ট খেয়ে ফেলি তার মানে। তো চালু শুরু স্টার্ট, কথা বাড়াবো না, আমি এখন কাঁচা মাছটা খেয়ে নেবো ভাই। অবশ্যই আপনারা দেখেন ভিডিওটা ভাই সেই মস্তি হবো, স্কিপ করবেন না ভাই, ভিডিওটা আপনারা দেখবেন অবশ্যই ভাই, আপনাদের একদম পুরো টেস্ট হবো ভাই। কাঁচা মাছ খামু এখন, বিসমিল্লাহ। হুম হুম ঠিক মোষের দুধ যা আছে কাঁচা মাছ ভাই খাইলে বাদে ঠিক মোষের দুধের মধ্যে একটা ভাই টেস্ট আসে আমার কাছে, অসাধারণ টেস্ট ভাই কাঁচা মাছের। কিন্তু ভাই আপনারা খাবেন না, যা করার ভাই যা খাওয়ার ভাই আমি খাবো। হুম, এত স্বাদকে ভাই কাঁচা মাছের। হুম।